কালীকে কালি কালো কেন? যুগে যুগে শত সহস্র তান্ত্রিক সাধক কালী সাধনা করেছেন, কিন্তু কালীর যে ব্যাখ্যা শ্রী রামকৃষ্ণ দিলেন তা আগে কেউ কখনো শোনেনি। ঠাকুরের মতো এইভাবে কালীকে কেউ কোনোদিন ভাবেননি। পৃথিবীর ইতিহাসে মানুষের কাছে মা কালী সম্বন্ধে ধারণা চিরতরে বদলে দিলেন পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণ। কি বলেছিলেন তিনি? ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনকালে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুব সমাজ মূর্তি পূজাকে পুতুল পূজা বলে তাচ্ছিল্য করে মা কালী সহ সমস্ত হিন্দু দেবদেবীকে উপেক্ষা করতে আরম্ভ করল। শিক্ষিত যুব সমাজকে নেতৃত্ব দিলেন কেশবচন্দ্র সেন, প্রতিষ্ঠা করলেন ব্রাহ্ম সমাজ। তাঁর নেতৃত্বে শিক্ষিত সমাজ নিরাকার ব্রহ্মের সাধনা আরম্ভ করল। সাকার ও নিরাকার, ব্রহ্ম ও কালীর মধ্যে ভেদ সমাজে প্রকট হতে লাগল। তখন মা কালীর সন্তান ঠাকুর শ্রীরামকৃষ্ণ উপলব্ধি করলেন ব্রহ্ম ও কালী যে অভেদ, তাদের মধ্যে যে কোনো তফাত নেই তা মানুষকে জানাতে হবে, না হলে মানুষ আরও অতলে তলিয়ে যাবে। আর মানুষকে বোঝাতে গেলে প্রথমেই বোঝাতে হবে সমাজের মাথা কেশবচন্দ্র সেনকে। একদিন দক্ষিণেশ্বর থেকে নৌকা করে কেশবচন্দ্র সেনের সঙ্গে নৌকাবিহারে বেরোলেন শ্রীরামকৃষ্ণ, সঙ্গে ব্রহ্ম সমাজে কর্তা ব্যক্তিরা আর মাস্টার মশাই শ্রীম। এই নৌকা বিহার করার সময় শ্রীরামকৃষ্ণ এমন কিছু কথা বললেন যা কেশবচন্দ্র সেনের মনে চির বিপ্লব ঘটিয়ে দিল, বাংলা তথা সমাজকে নতুনভাবে ভাবতে শেখাল। কি বললেন শ্রীরামকৃষ্ণ? ঠাকুর বললেন, বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি, স্থিতি, প্রলয়, জীব, জগৎ এসব শক্তির খেলা। বিচার করতে গেলে এসব স্বপ্নবৎ, ব্রহ্মই বস্তু আর সব অবস্তু, শক্তিও স্বপ্নবৎ অবস্তু। কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাবার জো নাই। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এসব শক্তির এলাকার মধ্যে, শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ। এককে মানলেই আরেকটিকে মানতে হয়। এরপর খুব সুন্দর একটি উদাহরণ দিলেন ঠাকুর। বললেন, দাহ্যশক্তি ছাড়া যেমন আগুনকে ভাবা যায় না, তেমনই আগুনকে বাদ দিয়ে দাহ্যশক্তির কথা ভাবা যায় না। সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না, সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। এই উদাহরণটি দিয়ে ঠাকুর আবার বলছেন, তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যাশক্তি লীলাময়ী সৃষ্টিস্থিতি প্রলয় করছেন, তারই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। একই বস্তু, যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টিস্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি এইসব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নামরূপ ভেদ। আবার একবার উদাহরণ দিয়ে ঠাকুর বিষয়টি সকলকে বোঝাচ্ছেন, যেমন জল, ওয়াটার, পানি।
এক পুকুরে তিনটি ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল। এক ঘাটে মুসলমানেরা জল খায়, তারা বলে পানি। আর এক ঘাটে ইংরাজেরা জল খায়, তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ গড, কেউ বলছে ব্রহ্ম, কেউ কালী, কেউ বলছে রাম, হরি, যিশু, দুর্গা। কেশব সেন প্রশ্ন করলেন, কালী কতভাবে লীলা করেছেন? ঠাকুর বলছেন, তিনি নানাভাবে লীলা করছেন। তিনিই মহাকালী। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। নিত্যকালী শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বরাভয়দায়িনী। গৃহস্থ বাড়িতে তাঁরই পূজা হয়। শ্মশানকালী সংহার মূর্তি, সব শিবা, ডাকিনী, যোগিনী মধ্যে শ্মশানের উপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতা ক্যাতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখে। রক্ষাকালী, যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পূজা করতে হয়। কেশব সেন আবার জিজ্ঞেস করলেন, কালী কি কালো? শ্রী রামকৃষ্ণ সহাস্যে বললেন, দূরে তাই কালো, জানতে পারলে কালো নয়। বলেই ঠাকুর ব্যাখ্যা করছেন, দূরে বলে সূর্য ছোট দেখায়, কাছে যাও তখন এত বৃহৎ দেখাবে যে ধারণা করতে পারবে না। আকাশ দূর থেকে নীল বর্ণ, কাছে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। বন্ধন আর মুক্তি দূরের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তাঁর দয়া হলেই মুক্ত। তিনি ভব বন্ধনের বন্ধন হারিণী তারিণী। তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা। কালী হল ব্রহ্ম, যিনি কালের সহিত রমণ করেন, তিনিই হলেন কালী। ঠাকুরের এই কথাগুলো কার্যত বিপ্লব ঘটাল কেশবচন্দ্র সেনের মনে। কালীর যে ব্যাখ্যা শ্রী রামকৃষ্ণ দিলেন তা আগে কেউ কখনো শোনেনি। ঠাকুরের মতো এইভাবে কালীকে কেউ কোনোদিন ভাবেনি। ঠাকুর শ্রী রামকৃষ্ণের এই অমৃতবাণী পৃথিবীর ইতিহাসে মানুষের কাছে মা কালী সম্বন্ধে ধারণা চিরতরে বদলে দিল। ক্রমে ঠাকুরের তত্ত্ব ছড়িয়ে পড়ল জগৎ জুড়ে, ঘুচে গেল ব্রহ্ম ও কালীর ভেদ। জয় মা কালী, জয়তু ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়।